সমালোচনা আসলে এটা থাকবেই, প্রত্যেকটা, আমরা যেহেতু পাবলিক ফিগার্স আমাদের সমালোচনা থাকবে। কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমি অনেকদিন ধরে কাজ করছি, আমাকে অ্যাজ আ মিউজিশিয়ান মানুষরা অনেকদিন ধরেই দেখছেন। সো যারা আমাকে চিনেন তারা জানেন আমি কি, আমি কিভাবে আসছি, কিরকম গান করি, they have the ideas. So সমালোচনা আসলে আমাকে খুব একটা নাড়া দেয় না।
আচ্ছা, প্রিয় মালতী দেখতে এসেছেন, আম, কি মনে হচ্ছে মেহজাবিন আপুর অভিনয় কেমন হতে পারে আসলে এক্সপেকটেশন কত?
মেহজাবিন আপু আমার খুবই ক্লোজ এবং আমি আসলে কি বলবো, খুবই পছন্দ করি as an actor, as a person. আমার খুবই পছন্দের একজন মানুষ। এবং এই এটা যখন পোস্টার দেখি তখনই আমি বলছিলাম যে কবে দেখবো, কবে দেখবো। তো যখন আমি তার স্টোরিজ দেখছিলাম রেড সি ফেস্টিভ্যালে, রাইট, সো তখনই আমি বলছিলাম যে কবে দেখবো। তো আজকে ফাইনালি উনি আমাকে কালকে বললো যে প্লিজ এসে পড়ো। তো আমি খুবই এক্সাইটেড, কারণ মেহজাবিন আপুকে ফার্স্ট বড় স্ক্রিনে দেখছি, এবং আমরা সবাই জানি উনি আমাদের কত ফেভারিট একজন অ্যাক্ট্রেস। এবং তার সাথে সাথে শিশির ডিরেক্ট করেছে, আদনান আছে প্রডিউসার হিসাবে। সো এরা তো সব আসলে ফ্রেন্ডস। সো আমি খুবই এক্সাইটেড ফিল্মটা দেখার জন্য।
আম, এই সময় তো যে এমন ট্রেন্ডিং এ দাঁড়িয়েছে সরকার অনেক আগে থেকেই, তো যেটা হয় যে সিনেমাতে আসলে গান বা একটা থাকে যে শিল্পীরা সিনেমাতে গান গাইবেন, তো এই জায়গা থেকে কি মনে হচ্ছে যে কবে সেটা সবাই দেখতে পাবে, শ্রোতারা শুনতে পারবে সিনেমা?
সো আমার তো আসলে কাজগুলো খুব মৌলিক হয়, একা একা হয় যে আমি নিজেই গান করছি, নিজেই ভিডিও করছি, সো মোস্টলি তাই হয়। কিন্তু ফিল্মে খুবই কম করা হয়েছে সো ফার। আমার কাছে মনে হয় যে সামনে আমাকে দেখা যাবে, ফিল্মের গানেও দেখা যাবে। আর অভিনয় অভিনয় তো করলাম প্রথম প্রথম, এই তো
আহ, সেটা দেখা যাবে বলতে কি আমরা ভাবতে পারি যে
শোনা যাবে, দেখাও যেতে পারে, কে জানে, তাই না? যেহেতু অ্যাক্টিং এ ঢুকেছি, who knows, সবকিছুই আসলে ফিউচারের উপরে। কিন্তু আমার ফার্স্ট অ্যাক্টিং এক্সপিরিয়েন্স যদি বলি যে আমি আসলে খুবই কি বলবো, আমি প্রেমে পড়ে গেছি আবার। মিউজিকের যে যেরকম আমার একটা খুবই পছন্দের জায়গা, অভিনয়ও এখন একটা পছন্দের জায়গা হয়ে গেছে বলা যায় মনোগ্যামি করার পরে।
নিজের অ্যাক্টিংকে যদি মার্কিং দিতে বলে দশের মধ্যে কত দিবেন?
আমি জীবনেও আমার অ্যাক্টিং মার্কিং বা আমার গানকেও মার্কিং দিব না। আমার কাছে মনে হয় যে এটা মানুষের কাজ, ওই যে মাঝে মাঝে পছন্দ করবে, মাঝে মাঝে গালি দিবে, মাঝে মাঝে সমালোচনা করবে, এটাই তো এটাই তো আসলে ইন্ডাস্ট্রি অ্যান্ড আমাদের কাজ।
আপু, সবার আগে সবার আগে বাংলাদেশ ওই কনসার্ট।